জীবনের সব থেকে শান্তির এবং সুরক্ষিত স্থান হলো মায়ের কোল, আর পৃথিবীর সব থেকে বড় সত্য হলো মৃত্যু। নারীকে দেবী রূপে, মা রূপে মানুষ পুজো করে, আর আপনি একজন নারী হয়ে এসে মানুষগুলোকে ঠকাতে আপনার বিবেকে এতটুকু বাঁধলো না? আপনার একবারও মনে হলো না আপনি যাদের ঠকাচ্ছেন তারাও আপনারই মতো মানুষ, তারাও কারো ভাই বোন, আত্মীয় পরিজন।
আমি আসলে
শুধুমাত্র সুবিধা ভোগের জন্য নিজেকে নারী না ভেবে নারীর দায়িত্ব কর্তব্য পালন করে নিজেকে প্রকৃত নারী রূপে প্রতিষ্ঠা করে তুলুন না ম্যাডাম। নারী মানে শুধু সৌন্দর্য নয়, নারী মানে স্নেহ, মায়া, মমতা। নারী কোনো ভোগ্য বস্তু নয় ম্যাডাম, নারী হলো সততা ও দৃঢ়তার প্রতীক। তাই তো কবি লিখেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
অর্জুনবাবু,
ভালো থাকতে ভালো রাখতে অনেক কিছু খরচা হয়ে যায় না ম্যাডাম, প্রয়োজন হয় একটু ভালো চিন্তা ভাবনার।
অর্জুনবাবু, আপনার এই উপদেশগুলো মনে রাখবো। আজ আসি।